শুভ সন্ধ্যায় welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর দেখুন আকাশটা কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। আর প্রত্যেকেই শুভ সন্ধ্যা জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর দেখুন আমি অল ফ্যামিলি নিয়ে অল ফ্যামিলি নিয়ে আমি ভিডিও শ্যুট করতে চাই। আর বৌদি দেখুন ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখুন লঞ্চের মধ্যে, আর লঞ্চ ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। একটু অন্ধকার অন্ধকার হচ্ছে, দেখতেই পাচ্ছেন লঞ্চ ছেড়ে দিয়েছে। এখন আমরা লঞ্চের মধ্যে রয়েছি। দেখুন বন্ধুরা, আর কত সুন্দর জল দেখুন নদীর মধ্যে। আর আমরা পুরোটাই আপনাদেরকে শেওড়াফুলি আর দু পয়সার ঘাট পুরোটাই দেখাবো। দেখুন কত ভালো লাগছে। আর দেখুন নদীর মধ্যে কত সুন্দর নৌকা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা। দেখুন কত সুন্দর নৌকা যাচ্ছে।
এটা নৌকা।
মেঘ কালো, আধার কালো, দেখুন কি সুন্দর মেঘটা কালো হয়ে রয়েছে। দেখুন কত ভালো লাগছে আকাশটাকে। আর বৌদি আরে লঞ্চ থেকে নেমে দেখুন রওনা দিচ্ছে সোজা শেওড়াফুলির স্টেশনে। আর ওখানে টুম্পা যাচ্ছে, আর ওখানে বৌদি যাচ্ছে।
ভিডিও শুট করতে শুভ সন্ধ্যা।
আর বৌদি আমার সঙ্গে ভিডিও শ্যুট করতেছে। বন্ধুরা কেমন লাগছে আপনাদের বৌদিকে? দেখুন নদীর ধারে, শেওড়াফুলির নদীর ধারে আমরা ভিডিও শ্যুট করতেছি বন্ধু। আর বৌদি একবার সবাইকে হাই বলে দাও তো। আর দেখ,
হাই, দেখো বন্ধুরা ভিডিও শুট করতে শুভ সন্ধ্যা। হাই,
আর বৌদি তো হেঁটে চলেই আসছে, চলেই আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বৌদি হেঁটেই আসছে, হেঁটে আসছে। আর দুজনে দেখুন হেঁটেই চলেইছে, চলেইছে বন্ধুরা। দেখুন হেঁটে হেঁটে যাচ্ছে বৌদিরা। আর এই হচ্ছে শেওড়াফুলির বাজার, সবজি বাজার বন্ধুরা। আর এই সেই শেওড়াফুলি বাজার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের বৌদি প্রবেশ করে গিয়েছে বাজারের মধ্যে। আর শেওড়াফুলির বাজারের মধ্যে দেখুন প্রচুর ভিড় রয়েছে। আর বন্ধুরা দেখুন এখানে সব ফল টল নিয়ে দাদারা বসেছে, দেখতেই পাচ্ছেন। আর ওখানে আমার মেয়ে আর আমার আপনাদের বৌদি দাঁড়িয়ে রয়েছে।
বাজারে এসছি শেওড়াফুলি দু পয়সা খেয়ে গেল।
আর আমি এখন রয়েছি শেওড়াফুলির স্টেশনে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শেওড়াফুলি স্টেশন এটা। দেখুন এটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন। আর এখানে দেখুন ব্যানারে লেখা রয়েছে বন্ধুরা। অনেকেই জিজ্ঞেস করছিল দাদা কোথায় ভিডিও শ্যুট করো।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন শেওড়াফুলি ঘাটে চলে এসেছি ভিডিও করতে। তো এটা আমাদের বড় ভিডিও, আর কেউ স্কিপ করে দেখবেন না। শুভ সন্ধ্যা। আর ভিডিও ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে বলবেন। আর সবাই জিজ্ঞাসা করছিলেন আমরা কোথায়, বাবা কোথায় ভিডিও করে, তো বলে দিলাম শেওড়াফুলি ঘাটে। তো টাটা।
আর তো ট্রেন আসছে, একটু পরে আপনাদের সঙ্গে কথা বলছি বন্ধুরা। আর আমরা শেওড়াফুলির শেওড়াফুলির স্টেশনের সামনেই ভিডিও শ্যুট করছি বন্ধুরা। আর বৌদি দেখুন ট্রেন দেখছে, আর বৌদি এখানে দাঁড়িয়ে রয়েছে শেওড়াফুলির স্টেশনের সামনে দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা দেখুন। হ্যাঁ, আর বৌদি
দেখছি তো ওই করে দেখছি। টাটা।
হ্যাঁ হ্যাঁ বৌদি খালি টাটা দিয়ে যাচ্ছে। আর এই যে শেওড়াফুলির স্টেশন দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমার মেয়ে একটু ভুল বলে বলেছে, এটা হচ্ছে স্টেশন রয়েছে। আর আমি এই জায়গাতেও ভিডিও শ্যুট করি বন্ধুরা, চিনতে পারছেন নাকি অবশ্যই কমেন্টে বলবেন। এই জায়গাটায় কিন্তু আমি ভিডিও শ্যুট করি। দেখুন বন্ধুরা এই সেই লোকেশান দেখাচ্ছি আপনাদেরকে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মেয়েরা দেখুন কিছু কেনাকাটা করবে, দুইজনে কি সুন্দর গল্প করছে দেখুন, মেয়ে আর মা দুজনে দেখুন দোকানের সামনে। এটা হচ্ছে দোকান, আর দোকানের সামনেই বসে রয়েছে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমি এই টপ আর জিন্সটা নিয়েছি, সবাই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
আর বৌদিরা তো চলেইছে চলেইছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বৌদিরা একটু মার্কেটে এসেছিল আর বৌদিরা চলেই যাচ্ছে।
কেনাকাটা করতে বেরোচ্ছি।
দেখুন বৌদিরা চলেইছে চলেইছে, দেখুন বন্ধুরা। আর ট্রেন যাচ্ছে, আপনাদের বৌদি দেখুন ট্রেন যাচ্ছে বলে তাই দাঁড়িয়ে রয়েছে ওখানে। ট্রেন চলে গেলে আবার ওই পারটা দেখাবো আপনার দিকে। আর চলে গেল ট্রেন। আর এটা হচ্ছে শেওড়াফুলির ফলের বাজার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর একটা দাদা দেখুন হাই বলছে, হাই বলুন, দেখুন হাই বলছে আমার দাদা সবাইকে দেখুন। আর আপেল নিয়ে দাদা বসে আছে, আর আপেলগুলো কি ভালো লাগছে, কাশ্মীরি আপেল। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি ভালো লাগছে, কাঁধে কাঁধে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। এটা হচ্ছে শেওড়াফুলি ফলের বাজার। আর আমি শেওড়াফুলি বাজারটা পুরোটাই আপনাদেরকে দেখালাম বন্ধুরা, ভিডিও শ্যুট করে করে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আর বৌদি দেখুন ওদিক ওদিক খালি তাকাচ্ছে, আর বৌদি তো এদিক ওদিক খালি কি তাকাচ্ছে যেন বাজার কোনোদিন দেখেনি। আর আমি একটু বাজার করতে এসেছি, দেখুন কি বড় দোকানে, দেখুন সবাই হাই বলছে। আর বন্ধুরা আমি তো আপনাদেরকে পুরোটাই সব কিছু দেখালাম। আর আমাদের ডান্স পারফর্ম আমাদের দুজনকে কেমন লাগে অবশ্যই বলবেন কমেন্টে, আমি প্রত্যেকেই কমেন্টে রিপ্লাই উত্তর দেবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা না টেনে হিঁচড়ে আপনারা পুরোটাই দেখবেন আমি কি দেখাতে চাইছি এই হতভাগ্য এই গরিব মানুষটা। আরে বন্ধুরা, গরিব হয়ে জন্মেছি কোনো অপরাধ নয়, গরিব হয়ে বেঁচে আছি এটা অপরাধ। আমরা মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, চাইলে বন্ধুরা সব কিছু করতে পারি, ডান্সও করতে পারি আর ভালো ভালো পারফর্মও করতে পারি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি প্রত্যেকেই কমেন্টে রিপ্লাই দেবো। আর সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভে। আর সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম, শুভ সন্ধ্যা জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। তো তব তক জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। টাটা।